جناب رسول الله صلى الله عليه وسلم فرميت لا رزاب القرآن قيامة الدين الله رب العالمين شمل جه سفر شربه رجاء خيب آية الله أخن ربنا ديني أما كر آخر جل خني خي سنا بني بان خر سنا تر خايشات كي برا خر سنا الله جار خن تر خو قمر سفر شفني قبول خري لوكا قرآن كريم خيبو آية الله أخن ربنا رتري أما كتلاوت قرار خرني تر قوم قوم ويسه

الله امرا دلر خبر الله تي بشي جانوني الله الله انه عليم بذات الصدور يعلم خائنة الأعين وما تخفي الصدور الله رب العالمين فرميت আমি আল্লাহ রবুল আলমিনে তোমাদের দিলর বেদগুলাকে খুব ভালো করে জানি আর তোমরা লুকাই লুকাই শোক দ্বারা যে সমস্ত গুনা করো এই সমস্ত গুনাগুলাকে আমি আল্লাহ রবুল আলমিনে জানি এবং দেখি আমি আল্লাহ তোমার আল্লাহ রবুল আলমিনে আপনার আমার আমরা দিলো কিতা সারা লাগে জানো এর লাগে মা তাটা রমজান মাসও আগে আগে রমজান মাসো পুরা মাস উইল গিয়া স্বামী সম্পর্ক হারা মাস রাইত এবং দিন আর কিতা

لولا أن شق على أمتي لأمرتهم بالسواك عند كل صلاة ولأخرت العشاء إلى ثلث الليل جناب رسول الله صلى الله عليه وسلم فرميت لا أمجد جدي أمر أمتر خشتك ونوب خطمنا تولي أمي أمر أمتر الذي بتيخ نماز الشباب مسواق وراك فرص ورية مني أنت أمر فرطنا أمر أمتر فرطنا

لباس لكم وأنتم لباس لهم علم الله أنكم كنتم تختانون أنفسكم فتاب عليكم وعفى عنكم فالآن باشروهن وابتغوا ما كتب الله لكم الله رب العالمين فرميت لا مغول من الله رب العالمين আমি আল্লাহ রবুল আলমিনের তোমাদের জন্য রমজান মাস স্বামী স্ত্রীর সম্পর্ককে হারাম করে দিয়েছিলাম কিন্তু আমি আল্লাহ রবুল আলমিন জানি তোমরা খেয়ালত করবাই খেয়ালত করবাই যার কারণে আমি আল্লাহ রবুল আলমিনের তোমাদের জন্য স্বামী স্ত্রীর সম্পর্ক রমজান মাস রাত্রের জন্য হালাল করিয়ে দিলেই আল্লাহ জানো আল্লাহ আলী আল্লাহ তুম তখতানো আমি আল্লাহ জানি তোমরা খেয়ালত করবা তোমরা খেয়ালত করবা তোমরা আমি আল্লাহর হুকুমে সাড়ি দিবা জানতে পারতাম না যার ফলে আমি আল্লাহ তোমাদের জন্য হালাল করিয়া দিলেছি শুধু রাত্রে দিনও তো করছেন না দিনও কত যখন আমরা আর মায়ার করতাম আমরা এমনিও শ্যুট আছে ইলা হক কোনো মানুষ যদি অস্বীকার করলে তাহলে তার ইমান বেশি গ্যার তৈরি তিন নম্বর আল্লাহর হক কিতা রোজার আসা রমজান মাস আজিস আজিস রমজান মাস

এখন আল্লাহর হকুকুল্লাহ কটা কেছে হকল্লা একটা দুইটা তিনটা কেছে না আমি শটা কেছে চারটে এক নম্বর তো আল্লাহ ইমান আনা আল্লা মানা দুই নম্বর নামাজ তিন নম্বর জাকাত চার নম্বর কিতা রোজায় মখ তো মতে হয়ে যায় গিয়ে আর ফার্স্ট নম্বর লেগে শক্লা গিয়া টাকা পয়সা তাহলে কিতা হত জাত দিতে টাকা পয়সা তাহলে জেকাত করে হয় দেখ জেকাত তো প্রতি বছর দিতে লাগবো আর হয় দিন দিয়ে মধ্যে কিতা একবার قيتو الله حقوق <applause> غلادا يخورطه غيا، جديامي فاهفا جيل ما ترى فاهفا جيل خاصة ينجز جدي بسعي رثام جدي فارينا، حقوق الله غلادا أوه يتو ناية تخلد. روجر بلال على قال رسول الله صلى الله عليه وسلم: من لم يدع قول الزود والعمل به، فليس لله حاجة في أي دعت عمه وشرابه.

غلاخرا ونرشكات فرا زينر بطوبي حيخامتك يا روبتور سحابك تصدق <تصفح> لا يا رسول الله وكيف الغيبة وشد من الزنا يا رسول الله صلى الله عليه وسلم زينتك يا رجل وكيبابي زينتك يا رجل وكيبابي ونرشكات فرا لنا برسول الله صلى الله عليه وسلم فرميلا ان الرجل ليزني فيتوب فيتوب الله عليه فيغفر له

কিন্তু যে অন্যর গিল্লা করল অন্য শেখায়ত করলো যতক্ষণ হতো সেই ব্যক্তি তারে মাফ হইত না ততক্ষণ হতো আল্লাহবুল্লা আলমী তারে মাফ করে দিত না ওই লিখে একটু ইবাদ এর লাগি শেখুল হদী শেখ জাকারিয় রহমতুল্লাহ আলহি শেখুল হদী শেখ জাকারি রহমতুল্লাহ আলহী তার কিতাবের মধ্যে লেস এক মানুষে আরে তার খুব বেশি শেখায়ত করত আরে তার খুব বেশি শেখায়ত করতো আসুন জানি এখন তো সালে না দিলে মেসা বানা মেসা সে না এখন হোয়াটসঅ্যাপের মাধ্যমে আগে তোমার জবান দ্বারা এখন আর মাধ্যমে তো কথা করা তো সেগুলো লালে হিরে একজন খুব বেশি জোর করতরে তান খুব বেশি শেখায়াত করত খবর খাইতা খবর খাইয়ারে যেদিন হুল্লা তার শিকায়ত তার গিল্লা করছে তার গোড়ো মিষ্টির ডাব্বা ফেটাই দেয় দেখো কে বাহা নয় মাত দুজনিতা আমি তার গোড়ো মিষ্টির কয় দিনই বেটা মিষ্টি খাইলে বড়জুপাট তারপরে আসতে বিচারা দিল আর ডোরা মারি এখন ওয়াজ শুনছে মনে হয় ডোরা মারিছে আল্লাহ অন্য শেকায়াত হলে তো আমার খাতরা বুঝি পড়ো না বেটায় গিল্লা বাদ দিলে এখন তো তার কোনো মিষ্টির ডাব্বা যায় না আর ই মানুষের মতো গেজি কে রেদিন তো মিষ্টির ডাব্বা খাইলাম বড়জুপার এখন মিষ্টি দেওয়া লেগে এখন তাই না কইলে ন দ দোকানদারে তুমি টেকা দিলে হে মাল দিব আর টেকা না দিলে মাল দিত না তুমি আমার শেকায়াত করছো

قال رسول الله صلى الله عليه وسلم إن الحسد يأكل إن الحسد يأكل الحسنات كما تأكل النار الحطب أو قال العشب جناب رسول الله صلى الله عليه وسلم فرميت له هنشا هنشا مرشا نيك عمل كي ولا دون أقول لخري كي دون دي أقول لخري دي

এক বাই আর এক বই নিয়ে বিয়া করতে পারবো তোরা হায়াচরম বাকির আসুন যে এক মালাই আমার থাকি এক ছেলে এক মেয়ে জন্ম হয়ে তো তত ছেলে বাদর মেয়ে ও বিয়ে একলগে যাই আসো আরে তোরা হায়াচরম তখনও বাকি আস আরে এখন দেখা যায় কাবিলর লগে যে বইন হি বই সুন্দরী আরে আর লগে যে বইনি বইন খালা মাসলার লগে হি যে মালার হাবিল যে বইনি বইন কাবিলের বিয়া করতাম কাবিলের লগে যে বই হাবিলে বিয়া করতাম এখন কাবিলে উঠে হইল না আমিও করে বিয়া করতাম মাসলা তো ওলা ভাবিলেও দিয়ে বল তো মাসলাতো রাখি মানতে রাখবা হি জমানা আমি হক না না হকর মধ্যে এর পরিচয় কীটা জানেননি মানে একটা জানোয়ারের খাটিয়ে আরে কুকুর মাংস ফাড়িয়ে রাখা আরে যে হকর মধ্যে থাকবারে তার মাংসরে আগুন থেকে আসমান থেকে আগুনে খাইলেও যে না হক তার মাংসরে আসমান থেকে আগুনে খাইত না মাত্র নিয়মকটা হয়েছে তো ফর্মৈত্রা কর্ম

আল্লাহ রাব্বুল আলামিন শুধু মাত্র যারা তাদের ইবাদতকে তাদের আমলকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন মুত্তাকিন হল আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন আমি মুত্তাকি মনিজি করব ও ভাবিলে উঠে কইলা ও ভাই তুমি যদি আমার মারবার লাগি তুমি যদি আমার দিকে মানে লোয়ার যে কোনো জিনিস হোক তলোয়ার হোক দাও আগে দিয়ে বাড়াও তাহলে আমি তোমার মারবার লাগে আমার হাত আগে দিয়ে বাড়াইতাম না আমি হাত আগাটাই লয়ে যাবি গেল কিন্তু কিতাব মাসলা হার বুঝুক কার মাসল লাগে নবীজি আমার হজ্জের মধ্যে ফরমাইছেন আল কাতিল উল মকতুল হুমা ফিন্না যে মার্ডার করবো এবং যাকে মার্ডার করা হইব দুজন জাহান্ন যাইবা সাহাবেকার স্টেন যুগিল ইয়ারসুল্লাহ কিতাব মাতুন তা যে মার্ডার করলে হয়তো জাহান্ন যাইব মাল্লা যারে মার্ডার খরো হইল তো হে কেতালি জাহান্ন যেত কোনো বুঝে ফরমাইলা যারে মার্ডার খরো হয়েছে হেও তো চেষ্টা করছে দুজনে চেষ্টা করছে তান সেটটা আগে গেছে গিয়ে জাহানে বাদ ও হাবিল উঠে কবির হাবিল উঠে কোসুন ভাই তুমি আমার বারবার লাগে যদি এরাদা করো আমি আমার আত্ম আঠাই বই দিব কারণ আমিও যদি যে হল তোমার বারবার লাগে যদি এরাদা করি আর মানে খুশি যদি আমিও যদি করি তাহলে তো আমিও জাহান্নামে যাইব গিয়া তাহলে আমি কিচ্ছু করতাম না তাহলে হইসুন

حقوق العباد الله ما عفري جتا نار قابل هذا بده كتشي نهيه بده خامور تو كتشي بده خندي سي خندي تو خامي تو نار وقولي حقوق العباد قرآن كريم الله فرمي ترى جرا إتشا كتابه بخبره ما در خوري لبو تادر تكانا شيرو دين كلنا كي جهنم شيرو ستاي جهنم تادر تكانا الله فرمي ترى ومن يقتل المؤمن متعمدا فجزاؤه فجزاؤه جهنم خالدا فيها وغضب الله عليه ولعنه وأعد له عذابا عظيما الله رب العالمين فرميت لا جرى شَكِدْ دبا بحور القطل خربو مدار خربو فجزاؤه جهنم تدني داري عَلَى جهنم وغضب الله عليه

আর অন্য রেখার হিংসা হরা অন্যংসা হরা হিংসা এমন একটা বেমার ইয়াদ জানি হিংসা বেমার যারা ভিত্তি আই গেছে আরে কোনো লাইন নাই যতক্ষণ কোথাও তার হের তারে মারছে না আর বুঝতে গেল জবান তারা অন্যের শেখায়তরা আজকে আল্লাহ মাফ করক যে হোয়াটসঅ্যাপ আর ফেসবুক যে জমানা শুরু হয়েছে আরে কিলা মারে বেজ কর্তা আলিম আওয়াম কোনো কিছু না জবান মানুষের সিলিক হইতে পারে ইনসান আমি ওয়াজ করিয়া আমার জবান সিলিক হইতে পারে অসমৰ পুছিন হয়তো এই আয়াত কৰিমু এই আয়াতৰ জগত অন্য আয়াতৰ তৰ্জমা বৰি যোৱো হয়তো আমাৰ ইচ্ছা আয়াতৰ তম জবান বৰ জবানতি বৰি যোৱা হাদিস আৰু হাদিসৰো হাদিসৰ তৰ্জমা কৰিলিমো এটো আয়াতৰ তৰ্জমা কৰিলোঁ ঐটো কৰা ন নটো কৰা না যে বুল খোৱা তারিখে জিকেইটা তারেবোৰ WhatsApp আৰু Facebook এ দিয়া তার সংশোধন হৈ যোৱনি কিটা আল্লা মাফ কৰক WhatsApp আৰু YouTube YouTube চ্যানেল নিজৰ ব্যৱসায় লাগি নিজৰ যো প্ৰফিটৰ হ'বলৈ লাগি আৰে তদমদাম ব্যৱসায়ৰ হৈ যায় দিলা

عزت الملك <سؤال> احمد الله عزت الملك احمد الله رسول صلى الله عليه وسلم ار الله رب العالمين جي الله بندا بمدي زندير مدي الله حكومه سي الله النبي جناب محمد الرسول الله صلى الله عليه وسلم سنه تسي الله رب العالمين تدرك الدنيا والاخره مدي عزتي ابو شماني بني دي ليبا تو بجا گلو عزت اور سمان عزت اور سمان بنا جائے نا الله عزت شماني الله بنائي আল্লাহ বানাইবে যখন আমি আল্লাহর হুকুমে পূরা করুমার আল্লাহর হুকুমরে যখন পূরা করমে তো আমার দুষ্কর বুজুর হল এল্লা গিয়াই দেখুন জানি নিজের রে কন্ট্রোল করা লোক দেখা এই জমানার মধ্যে খুব ধ্যান দিয়ে জানি এই জমানার মধ্যে সবচেয়ে বড় অলি উলি গিয়া যে তার মুখ খান তা আটাই দিয়েছে অলি বলতে যে আপনি দিন দিয়ে খালি পাশান পাশ থেকে সারাটা মারিয়ে দিলে আর মুখের আটাইতে পারলে না অন্য সঙ্গে কিচ্ছু কাম হইত না এত